ভাই আমি তো হ্যামস্টারের কাজ করছিলাম, হ্যামস্টারের কাজ করার পর আজকে ডলার দেওয়ার কথা, তারপর আমি হ্যামস্টারের ডলার দেখতে বাইন্যান্সে যাই। বাইন্যান্সে যাওয়ার পর আমার একদম আপনাদের মতো মুড একদম খারাপ হয়ে যায়। তাই জন্য আপনাদেরকে বলতেছি, হ্যামস্টারের মতো প্রজেক্টে আর কাজ করবেন না, করে আমার মতো বাস খাবেন না। এখনই হ্যামস্টার ডিলিট করুন ভাই। ভাই হ্যামস্টারের মতো প্রজেক্টে আর কাজ করুন লাগতো না, তারা ইয়ারে ভাই এখনই যায় ডিলিট করুন ভাই। এক শুধু প্রাইস কমতাছে ভাই, আপনারা যা যা সেল দেওয়ার দিয়া দেন, প্রাইস শুধু কমতাছে ভাই, প্রাইস বাড়ার কোনো কিছু নাই
টাকা দিত না।
ভাই। আর এরকম প্রজেক্টে কাজ করা লাগতো না, আপনারা ব্লাম আছে, এরপরে অনেক ভালো ভালো প্রজেক্ট আছে, ওইগুলোতে কাজ করেন। হ্যামস্টার একদম ডিলিট করে দেন, একদম বাদ ভাই। এরা বাড়ই না, একটু বাড়তাছে না, এরা যাই শুধু কমার দিকে যাইতাছে ভাই। ভাই আপনাদের মতো আমার মুডও খারাপ, আমি একটু পরে পরে ইউটিউবে ঢুকছি ভাই একদম। এই দেখেন হ্যামস্টারে এখন ঢুকি, হ্যামস্টারে ঢুকি ভাই। এখনও যারা হ্যামস্টারে কাজ করার পরিকল্পনা আছে এখনই বাদ ভাই, ডাইরেক্ট ডিলেট, ডাইরেক্ট ডিলেট করেন ভাই, এটা ভুলেও রাখেন না
এ টাকা
ভাই। আর আপনারা হয়তো অনেকজনে ভাবতেছেন কয়েনগুলো রাখা দিবেন, সেল বাড়লে দাম বাড়লে টাকা দিয়ে সেল দিবেন। আচ্ছা এটা করলেও পারেন, আমার মতো আমিও রাখতেছি, যদি বাড়লে দেয় আর কি। আর নাই তো আপনারা এর মধ্যে আর প্রজেক্টটা কাছে করেন না ভাই। তারা একে তো আমরা লোক স্ক্যাম করে কয়েন কম দিছে, দ্বিতীয়ত হইলো তারা আবার ইয়ার দামও কম ভাই, একদমই এই ইয়ারা কাম করেন না। এখানে ব্লাম আছে, এরপরে রকি র্যাবেট অনেক কিছু, আর এই ব্লাম চেরি টেরি অনেক কিছু আছে, ওইগুলোতে কাজ করেন। বাইন্যান্স গ্লিচ দিয়া দিতেছে ভাই, অনেকজন অনেক মানুষ ঢুকছেন এক লোক একদম বাইন্যান্স গ্লিচ খেয়ে ফেলছে। আপনারা এখনই যে হ্যামস্টার ডিলিট করুন, এছাড়া আর কিছু উপায় নাই। ওই ঢুকাই ভাই, ঢুকাইতে আছে না বাইন্যান্সে,
অনেক মানে আমার না অনেক জাম।
জাম হয়ে গেছে ভাই। এরাও অনেক বাইন্যান্স এখনই বানান ভাই হ্যামস্টার। ওই ভাই দাম কমতেছে
এখন কি লাইভ করতেছ?
না না।
না, ওই দাম কমতে আছে।